সমুদ্র সৈকত এবং পর্যটন কেন্দ্র মন্দারমণিতে বেআইনিভাবে হোটেল তৈরি হয়। মোট একশো চুয়াল্লিশটিরও বেশি হোটেল ভাঙার নির্দেশ দিল প্রশাসন। এ বিষয়ে কি প্রতিক্রিয়া জানান রামনগর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, শোনাবো।
মানে আপনাদের কোস্টাল রেগুলেশন জোনের মাধ্যম দিয়ে পারমিশন নিতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের সমুদ্র উপকূলবর্তী এলাকায় তিনশো মিটার থেকে পাঁচশো মিটার বাদ দিতে হবে। চার তিন নম্বর হচ্ছে প্লেন পাস করাতে হবে এবং সমস্ত পেপার তাকে সাবমিট করতে হবে। সেই নিয়মের মধ্যে যারা থাকবেন তাদের কোনো প্রকার ক্ষতি হবে না।
হোটেল মালিকরাই কি এর জন্য দায়ী মনে করছেন?
হোটেল মালিককে তো এর আগে তো সাবধান করা হয়েছে যে এই ধরনের কর্মকাণ্ডের কারণে কেউ লিপ্ত হবেন না। তার মধ্যে অবৈধভাবে রাত্রিবেলা কেউ হয়তো করে ফেলছেন, যার জন্য সরকার তাকে ব্যবস্থা নিতে হচ্ছে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী।
দীঘা স্বচ্ছতা, শঙ্করপুর স্বচ্ছতা, সেক্ষেত্রে কেন মন্দারমনি অস্বচ্ছতাভাবে এইভাবে গড়ে উঠছে, কি মনে করছেন?
না, মন্দারমনি অস্বচ্ছতা মানে ওটা তো ইচ্ছাকৃতভাবে কিছু মানুষ একবারে সমুদ্রের জলের উপরে হোটেল বানিয়ে ফেলছেন, কেউ অবৈধভাবে কনস্ট্রাকশন বন্ধ ছিল তিনি হয়তো রাত্রিবেলা কনস্ট্রাকশন করে ফেলছেন। সেগুলো হচ্ছে আইন মোতাবেক যে ব্যবস্থা হবে সেই ব্যবস্থা হবে, সেটা তো আমাদের কিছু করণীয় নেই। আইন যেটা ভাববে যে এবং যে নির্দেশ দেবে সেই নির্দেশকে পালন করতে হবে। বৈধ কনস্ট্রাকশনের ক্ষেত্রে যেগুলো দেখা গেছে দীঘা মন্দারমণিতে পরিবেশ দপ্তর থেকে বারে বারে তারা কিন্তু আজকে হাইকোর্টে তারা পর্যবেক্ষণ দিয়েছেন যেগুলো অবৈধ নির্মাণ, যেগুলো হচ্ছে সমুদ্রের তীরবর্তী এলাকায় যেগুলো কনস্ট্রাকশন করেছেন তাতে ক্ষতি হচ্ছে এবং সেই পরিবেশ দূষণ হচ্ছে। সেই জন্য সরকারের পক্ষ থেকে এবং যারা প্রশাসনের পক্ষ থেকে একশো একশো চল্লিশটা লজকে তারা চিঠি করেছেন যাতে আগামী দিনে ওই ধরনের কর্মকাণ্ডের মাধ্যম দিয়ে যাতে পারমিশন নিয়ে তারা সঠিকভাবে রূপায়ণ।
দীঘা থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।